বন্ধুরা, আজকে যে ফুলের গাছটা নিয়ে এসেছি তার নাম হচ্ছে Eranthemum Laxiflorum, বা একে আমরা নীল টগর বলি, পিঙ্ক টগরও বলা হয়, আবার একে কিন্তু Shooting Star ও বলা হয়। খুব সুন্দর ফুল হয়, একদম তারার মতো মনে দেখতে হয়। আর এই গাছটা আমার কাছে প্রায় 3.5 বছর ধরে আছে। ভীষণ সুন্দর আর আকর্ষণীয় পার্পল কালারের ফুল হয়, মানে এইসব কালারগুলো একটু কমই দেখা যায়। তো এই গাছেই আজকে আমি ফার্টিলাইজার দেব। চলুন দেখে নিন কী ফার্টিলাইজার। 10 ইঞ্চির টবের জন্য এক মুঠো মতো সর্ষের খোল দিচ্ছি, তার সঙ্গে 1 চামচ সিউইড দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে 1 চামচ এপসম সল্ট। এই খাবারটা আমি মোটামুটি প্রত্যেক মাসেই দিই, আর শুধু এই গাছটাতেই নয়, সব গাছেই প্রায় দিই। কারণ কি এটা একটা কমপ্লিট নিউট্রিশনস। এই খাবারটা দিলে আর যদি অন্য খাবার নাও দিই তবুও ফুলের অভাব হয় না। আর অনেকেই কমেন্ট করছে আর বুঝতে হয়তো পারছে কি জানি না, তারা বলছে যে এইভাবে খাবারটা কে দেয়। সর্ষের খোল বেশিরভাগই ইউটিউবাররা কিন্তু দেখায় লিকুইড করে দিতে। লিকুইড করে যদি আপনাদের সময় আছে তো অবশ্যই দিন, আমার কাছে এতটা সময় নেই, আমি অনেক ভিডিওতেই বলেছি। কারণ কি দেখুন, ইউটিউবে কাজ থাকে, প্রচুর বাগানে কাজ থাকে, তাছাড়া আমি একটা হাউসওয়াইফ, আমার বাচ্চা ছোট, তো আমি এইভাবেই দিই। দ্বিতীয় কথা, আমাদের এখানের যে ওয়েদার, কোনো সময়ও বৃষ্টি এসে যায়, ঠিক আছে, সেই জন্যই বৃষ্টিতে মানে সারটা ভেসে না যায়, তার জন্য এইভাবেই আমি সার দিচ্ছি। অনেক দিন ধরে এইভাবে সার দিই, মানে প্রায় 4-5 বছরের বেশি হয়ে গেছে। আর সত্যিকারের খুব ভালো রেজাল্ট। চারিপাশ থেকে দিয়ে মাটি দিয়ে অবশ্যই আমি কভার করে দিই। আর রেজাল্টও আমি কিন্তু দেখাই আপনাদের সঙ্গে, এমন না যে রেজাল্ট দেখাই না। যাদেরও ভিডিও আপনারা দেখছেন, দেখবেন তাদের গাছে ফুল কতটা আসে। আমার কিন্তু ছোট ছোট গাছেও কিন্তু ফুল আসে, আর আমি আপনাদের সঙ্গে শেয়ারও করি। তো সবসময় রেজাল্টেরই আপনারা খেয়াল রাখবেন যে তারা যদি ভিডিও দেখাচ্ছে তাদের গাছে কি অবশ্য ফুল অতটা দেখাতে পারছে, সেটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। আর গাছের গ্রোথটা কেমন, আমি বলছি আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা শুধু আপনাদের বাগানের একটা গাছে এই খাবারটা প্রয়োগ করে দেখুন আর দেখুন কি রেজাল্ট হয়। রেজাল্টটাই সবথেকে ম্যাটার, গাছের চেহারাই বলে দেবে যে এই সারটা তার পছন্দ হলো কি না। কারণ পা তার খারাপ হয়ে যাবে, নাহলে কিছু না কিছু সমস্যা দেখতে পাবেন। কোয়ান্টিটি বেশি দেবেন না, কিন্তু যে পরিমাণটা বলেছি সেইভাবে দেবেন। মাসে একবার দিলেই যথেষ্ট, আর কোনো খাবার না দিলেও চলবে আমি তো বলি। কিন্তু যদি আপনারা দিতে চাইছেন অন্য খাবার, তাহলে আপনারা 15-20 দিন পর নেক্সট খাবারগুলো অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, যদি পছন্দ না হচ্ছে তো ডিসলাইকও করতে পারেন। আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওগুলো অনেক পছন্দ করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ।